আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো গ্রামের একটি অসাধারণ মসজিদ। অবশ্যই এই মসজিদের ভিডিও আগে শর্ট আকারে অনেক দেওয়া হয়েছে, যার ফলে এখান থেকে অনেক মানুষ দেখতে চাইছে সম্পূর্ণ মসজিদটা। তো আজকে আপনাদের দেখাবো ঘুরে ঘুরে সম্পূর্ণ মসজিদের বাইরের চিত্র এবং ভিতরের চিত্র। আশা করি সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে আসি আমাদের মসজিদের দৃশ্যগুলো। এখন যে পার্টটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমাদের সামনের পার্ট, এবং এই যে আরেকটা পার্ট চলে আসছে এটা হচ্ছে আরেক পাশের পার্ট। তো আমাদের দুই দিকে মসজিদের দুই দিকে হচ্ছে রাস্তা, এই সামনে দিয়ে হচ্ছে মেন রোড, আর ওই যে সাইডের রাস্তা হচ্ছে এটা সাইড রোড, আর অপর দুই পাশে হচ্ছে যে গ্রামের বাসা বাড়ি। তো যে কারণে ওই দুই সাইড আমরা দেখাবো না, দেখাবো শুধু সামনের দুই সাইড এবং ভিতরের অংশটুকু। দেখেন তো সুন্দর ফুল গাছ, আমাদের মসজিদের সামনে ফুলের বাগান আছে। দেখেন আমার সামনে একটা ফুল গাছ দেখতেছেন, অনেক সুন্দর ফুল ফুটে আছে এবং বাউন্ডারিতে বিভিন্ন কালারের লাইটিং করা, এই লাইটগুলো দেখা যাচ্ছে। এবং ভিতরে দেখেন খুব সুন্দর সুন্দর ফুলের চারাগুলো। এই যে এটা একটা ছোট্ট গেট, সামনে হচ্ছে মেন গেট, এটা হচ্ছে একটা ছোট্ট গেট। আর এই যে একটা গাছ, গাছের পাতাগুলো আসলে অনেক সুন্দর, দেখেন কত সুন্দর বিভিন্ন কালার। এবং এই যে মসজিদের এই সাইডটা হচ্ছে এসিগুলা সম্পূর্ণ দেখা যাচ্ছে। এখন চলেন আপনাদের দেখাবো ভিতরের অংশ। তো আমি চলে যাচ্ছি ভিতরে, এই যে ভিতরে আমি চলে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের নিচতলার ভিউটা। এবং এই নিচতলা থেকে দেখেন আপনারা কেমন দেখা যায় বাহিরের সাইডগুলা। এই যে নিচতলার ব্যালকনি থেকে বাহিরের সাইডগুলা আপনাদের দেখতে পাচ্ছেন, এই যে একটা এলইডি ঘড়ি। এবং চলেন এখন আপনাদের দেখাবো আমাদের মসজিদের দ্বিতীয়তলা। সবাই ধৈর্য সহকারে দেখেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভিডিওটা লাইক করেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করেন। চলেন আপনাদের আমি এখন দেখাবো আমাদের মসজিদের দ্বিতীয় তলা। আস্তে আস্তে আমি চলে গেলাম আমাদের মসজিদের দ্বিতীয় তলায়। এখন যাব ভিতরে। আমাদের মসজিদের ভিতরটা কেমন দেখতে সেটাও দেখেন। এই যে চলে আসলাম ভিতরে, এটা হচ্ছে আমাদের মসজিদের ভিতরের ভিউ। ওই যে দেখতে পাচ্ছেন ভিতরে একটা এলইডি লাগানো আছে, ঘড়ি লাগানো আছে, ওই যে বক্স, সাউন্ড বক্স। তো এটা হচ্ছে আমাদের ভিতরের ভিউ। এখন দেখা দেখাবো আপনাদের ব্যালকনি দেখে আমাদের মসজিদের ভিউটা। দেখেন মসজিদের দ্বিতীয় তলার ব্যালকনি দেখে বাইরের ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে ব্যালকনির একটা সাইড, ওটা হচ্ছে সামনের সাইড। আর ওই যে গাছটা দেখতে পেয়েছেন ওটা হচ্ছে বকুল ফুলের গাছ। হ্যাঁ, আর এটা হচ্ছে মসজিদের মেন গেটের যে রাস্তাটা, ওইটা হচ্ছে মসজিদের মেন গেটের রাস্তা। এখান থেকে দেখেন সামনের রোডটা খুব স্পষ্ট ক্লিয়ার দেখা যাচ্ছে। আবার এখন চলে যাচ্ছি আমাদের ইমাম কক্ষ। এটা হচ্ছে মসজিদের ইমাম কক্ষ। যদিও আমাদের ইমাম এখানে থাকে না, তাকে নিয়ে যে আলগা বাসা আছে। আর এই যে এটা হচ্ছে যে ইয়া লাইব্রেরি। এখন চলে যাব আমাদের মসজিদের ছাদে। চলেন আপনাদের নিয়ে যাই আমাদের মসজিদের ছাদে এবং দেখি চাঁদের ভিউটা আপনাদের দেখাই, কেমন লাগে অবশ্যই জানাবেন। এই যে চলে গেলাম ছাদে। এই যে চাঁদ থেকে আকাশটা খুব সুন্দর লাগতেছে। এই যে আমি চলে গেলাম ছাদে এবং ওই যে আমাদের মসজিদের সামনে একটা দোতলা বিল্ডিং আছে, এই বিল্ডিং সহ দেখেন কত অসাধারণ ভিউ। এখন আপনাদের দেখাবো আমাদের মসজিদের অপর প্রান্তের সাইডগুলো এবং মসজিদের মিনারটা, যেটা অনেক ভাইরাল। আপনারা যেটা যে মিনারটা দেখে মানে ফুল মসজিদের ভিডিও চাইছেন, তো এই যে আমাদের মসজিদের মিনারের অংশ, বাকি অংশটুকু এই দেখেন কত সুন্দর লাগতেছে, আকাশটা সুন্দর, সেই সাথে মিনারটাও খুব সুন্দর চমৎকার। আর ওই যে দেখা যাচ্ছে যে জায়গায় বসে আমি প্রায় সময় টাইম ওয়েস্ট করি, ওই যে ওই যে সাইফুল ভাইয়ের দোকান, এই জায়গায় মূলত আমার সেকেন্ড হোম। এখানে বসে আমি আমার কাজকর্মগুলো বেশি করি। আর এই যে এটা হচ্ছে চাঁদের ভিউগুলা, আমার সাথে দুজন ছিল সহপাঠী।